ওমানের সালালা শহর থেকে প্রায় ৪৫ কিলোমিটার দূরে মাঘসাইল বিচ ও মারনিফ গুহা পর্যটক আকর্ষণের শীর্ষে। প্রতিদিন ভিড় করছে হাজারো দর্শনার্থী। বিশ্বের নানা দেশ থেকে আসার দর্শনার্থীদের মধ্যে রয়েছেন অনেক প্রবাসী বাংলাদেশিও। ওমান প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে বেশ উচ্ছ্বসিত তারা। সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
আরব সাগরের তীরে অবস্থিত মাঘসাইল বিচ ও মারনিফ গুহা ওমানে পর্যটকদের অন্যতম আকর্ষণ। ধোফার অঞ্চলের এই বিচে চুনাপাথরের ব্লোহোল ভেদ করে বাতাসে নোনা জলের ফোয়ারার মতো উঠতে দেখা যায় সমুদ্রের পানি। এই অসাধারণ দৃশ্য দেখতে প্রতিদিন ভিড় জমায় হাজার হাজার পর্যটক। সৈকতে অবসর কাটানোদের একটা অংশ প্রবাসী বাংলাদেশিরা। ব্যস্ত জীবনে একটু স্বস্তির খোঁজে পরিবার নিয়ে ভিড় জমান এখানে।
সুযোগ হইলে সবাই বিবি বাচ্চা বন্ধু বান্ধব নিয়ে আসেন ঘুরতে, দেখে যান, দেখতে অনেক সুন্দর।
পাহাড়ের ভিতর থেকে এটা এগুলো দেখছি আগেও, কিন্তু এখন দেখতেছি আরো অনেক উঁচু উঁচু যাচ্ছে, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগছে বহুত এখানে আসিয়ে সালালা খারিফ সিজনে।
ওমানের পর্যটন ও হেরিটেজ মন্ত্রণালয় সমুদ্রের পাড়ে তৈরি করেছে একটি পিকনিক স্পট। এছাড়াও রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। অসুস্থ বা দুর্বল পর্যটকদের জন্য ফ্রি পরিবহন সুবিধা। সাগর তীর ধরে হাঁটার জন্য আছে ওয়াকওয়ে, কেনাকাটার জন্য সারি সারি দোকান, পাহাড়ি এলাকায় চলাচলের জন্য নির্মাণ করা হয়েছে সিঁড়ি। এত সুযোগ সুবিধা পেয়ে বেশ খুশি পর্যটকরা।
আল্লাহর কুদরতি এমন পাহাড় আমি আগে কখনো দেখি নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আরো অনেক জায়গা আছে।
ফ্যামিলির সাথে আসছি এই জায়গাটার মধ্যে, ফ্রেন্ডরাও আসছে, অনেক ভালো লাগতেছে।
হারিফ বা বর্ষা মৌসুম ছাড়াও ধোফারের নোনা জলের ফোয়ারা দেখতে সারা বছরই ভিড় থাকে এখানে। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।